সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বেনজিরের সাভানা পার্ক পরিদর্শনে দুদক, সাংবাদিকদের প্রবেশে বাধা। দেখা যেতে পারে আরও আজিজ বেনজির, মনে করছে আওয়ামী লীগের নীতি নির্ধারক মহল। নতুন নিষেধাজ্ঞা নিয়ে আগাম মন্তব্য করতে রাজি নয় যুক্তরাষ্ট্র। শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহারে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে, ইউনূসের মামলা প্রসঙ্গে মন্তব্য যুক্তরাষ্ট্রের। যে কারণে ভারতে যেতে পারছেন না এমপি আনার পরিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমারের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমার বিশ্বাসের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এ আদেশ দেন। দুদকের পক্ষে শুনানি করেন মাহমুদ হোসেন জাহাঙ্গীর। এ সময় আদালত তার কাছে জানতে চান উত্তম কুমার এখনও চাকরিরত কিনা। জবাবে দুদক প্রসিকিউটর জানান তিনি এখনও চাকরিরত। শুনানি শেষে আদালত উত্তম কুমারের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আদেশ মঞ্জুর করেন। উত্তম কুমারের বিরুদ্ধে দুর্নীতির প্রাথমিক অনুসন্ধানকালে দুদকের পক্ষে দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক রুহুল হক। বেনজিরের সাভানা পার্ক পরিদর্শনে দুদক, সাংবাদিকদের প্রবেশে বাধা। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জে করা Savanna eco resort and natural park পরিদর্শন করেছে দুর্নীতি দমন কমিশনের একটি প্রতিনিধি দল। বুধবার সন্ধ্যায় প্রতিনিধি দলটি পার্ক পরিদর্শনে যায়। এ সময় প্রতিনিধি দলের সদস্যরা পার্ক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন ও পার্কের বিভিন্ন স্থান পরিদর্শন করেন। তবে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। এর আগে দুদক কর্মকর্তাদের সঙ্গে পার্কের ভিতরে প্রবেশ করতে গেলে গেটের সামনে গণমাধ্যম কর্মীদের বাধা দেয় পার্ক কর্তৃপক্ষ। এ সময় চ্যানেল টোয়েন্টি ফোরের গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহাকে পার্কের নিরাপত্তারক্ষীরা ধাক্কা দেয়। দেখা যেতে পারে আরও আজিজ বেনজির, মনে করছে আওয়ামী লীগের নীতি নির্ধারক মহল। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের মতো আরও কিছু ব্যক্তির দুর্নীতির সামনে আসতে পারে বলে মনে করছে আওয়ামী লীগের নীতি নির্ধারক মহল। তাদের দৃষ্টিতে আজিজ ও বেনজির কাণ্ডে আওয়ামী লীগ এবং সরকার বিব্রত। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতিবাজের বিরুদ্ধে শূন্য সহনশীল নীতিতে অটল। তিনি কাউকে ছাড় দিচ্ছেন না, দেবেনও না। স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির অভিযোগে আজিজ আহমেদের বিরুদ্ধে ভিসা বিধিনিষেধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতিতে জড়িত থাকার বিষয়টি সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত। এ নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছেন, কেউ কেউ বিস্মিত হয়েছেন। এ পটভূমিতে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য A H M Khairuzzaman Liton সমকালকে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান মন্ত্রিসভার প্রথম বৈঠকেই দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল নীতির কথা বলে দিয়েছেন। এখন তিনি দুর্নীতিবাজের বিরুদ্ধে আরো কঠোর অবস্থান নিয়েছেন। ফলে আগামীতে আজিজ ও বেনজিরের মতো আরো কিছু ব্যক্তির অনিয়ম দুর্নীতি সামনে আসতে পারে। প্রায় একই তথ্য দিয়েছেন আওয়ামী লীগের আরো কয়েকজন শীর্ষ নেতা। স্পর্শকাতর বিষয় বলে তারা নিজেদের নাম প্রকাশ করতে চাননি। তবে তারা আজিজ ও বেনজিরের বিরুদ্ধে উত্থাপিত দুর্নীতির অভিযোগ সহ ভারতের দলীয় এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পাশাপাশি সাম্প্রতিক কয়েকটি ঘটনা নিয়ে নিজেদের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন কেউ কেউ। এদিকে আজিজ ও বেনজির প্রশ্নে সরকার বিব্রত নয় বলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দাবি করলেও দলের ভেতরের চিত্র ঠিক উল্টো বলে মনে করছেন বেশিরভাগ নেতাকর্মী। অবশ্য এ নিয়ে দলের কোনো নেতা এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তারা এসব বিষয়ে বেশ সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছেন। নতুন নিষেধাজ্ঞা নিয়ে আগাম মন্তব্য করতে রাজি নয় যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে একটি খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র এবং দেশে একটি বিদেশি রাষ্ট্রের বিমান ঘাঁটি স্থাপনের বিষয়টি নিয়ে ওঠা প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, তিনি জানেন না ঠিক কাদের ইঙ্গিত করে এই মন্তব্য করা হয়েছে, তবে তা যদি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে করা হয়ে থাকে তা সত্য নয়। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি দাবি করেছেন একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে প্রস্তাব দিয়েছিলেন তিনি কোনো চাপ ছাড়াই ক্ষমতায় থাকতে পারবেন যদি তিনি একটি বিদেশি দেশকে বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। বঙ্গোপসাগরে ঘাঁটি বানিয়ে বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা কি এসব অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকেই ছুড়েছেন? কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন, আইনের শাসন এবং দুর্নীতি দমন নিয়ে অব্যাহতভাবে আহ্বান জানিয়ে আসছে। জবাবে মিলার বলেন, আমি ঠিক নিশ্চিত নই যে এই মন্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে করা হয়েছে, কিন্তু যদি এসব কথা প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলা হয় তাহলে আমি শুধু বলবো এগুলো সঠিক নয়। নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র জানান, নিষেধাজ্ঞা আরোপ নিয়ে আগাম মন্তব্য করবেন না।
শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহারে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে ইউনূসের মামলা প্রসঙ্গে যুক্তরাষ্ট্র। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে ঢাকার আদালতে চলা মামলার প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার হলে বাংলাদেশে সেটি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে গত মঙ্গলবার তিনি একথা বলেন। মিলার বলেন, শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার চললে বাংলাদেশে আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে, এই বিষয়ে উদ্বেগ রয়েছে। যে কারণে ভারতে যেতে পারছে না আনার পরিবার। ভারতীয় ভিসা পেলেও ফরেন্সিক রিপোর্ট তৈরি না হয় ভারতে যেতে পারছে না এমপি আনোয়ারুল আজিম আনারের পরিবার। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডোরিন কালের কণ্ঠকে এ তথ্য জানান। ডোরিন বলেন, কলকাতায় উদ্ধারকৃত মরদেহের খণ্ডিতাংশের এখন পর্যন্ত ফরেন্সিক রিপোর্ট তৈরি হয়নি বলে জানিয়েছেন মামলার তদন্তকারী কর্মকর্তা। ফলে আমাদের কলকাতা যাওয়ার জন্য অপেক্ষা করতে হচ্ছে। তিনি আরো বলেন, ডিবি পুলিশ প্রধান হারুনার রশিদ নেপাল থেকে ফেরার পর আমাদের সাথে আলাপ করেছেন। তিনি বলেছেন, কলকাতার সিআইডি টিম ফরেন্সিক রিপোর্ট তৈরি হলে আমাদেরকে জানাবেন, তারপর ডিবির একটা টিম আমাদের সাথে কলকাতায় যাবেন। তবে আমি ও আমার চাচা আবেদ আলী কলকাতা যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বিএনপির মঈন খান বক্তব্য দেওয়ার সময় ভেঙে পড়ল মঞ্চ। নরসিংদীর পলাশে জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় মঞ্চ ভেঙে পড়ে গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। আজ বুধবার দুপুর বারোটার দিকে ওই আলোচনা সভায় তিনি বক্তব্য দেওয়ার সময় এ ঘটনা ঘটে। তবে এ সময় কেউ আহত হননি। পলাশ উপজেলার চর নগরদী বাজার সংলগ্ন বিএনপির কার্যালয়ের সামনে ওই আলোচনা সভার আয়োজন করে উপজেলা বিএনপি। উপজেলা বিএনপির সভাপতি এরফান আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন আব্দুল মঈন খান। তার বক্তব্য দেওয়ার আগে উপজেলা পৌর বিএনপি সহ দলের সহযোগী সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেন। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বুধবার সন্ধ্যা সাতটা তেরো মিনিটে অনুভূত হওয়া মাঝারি মাত্রার ভূমিকম্পনটি কয়েক সেকেন্ডে স্থায়ী হয়। আবহাওয়া অধিদপ্তর সূত্র জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। ঢাকা ছাড়াও চট্টগ্রাম ও সিলেট থেকে ভূমিকম্প অনুভূত হওয়ার খবর পাওয়া গেছে। তবে তাৎক্ষণিকভাবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে চারশো উনচল্লিশ কিলোমিটার দূরে মিয়ানমারে মাওলাইক শহরে। তবে ভারতের ভূমিকম্প বিষয়ক সরকারি সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভূমিকম্পটি ছিল পাঁচ দশমিক ছয় মাত্রার, এর গভীরতা ছিল একশো দশ কিলোমিটার।